সমন্বয়ক শুধুমাত্র একটি শব্দ। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর এই শব্দ উচ্চারিত হলেই যেন শুরু হতো এক ভূমিকম্প। তারা ছিলেন ক্ষমতার কেন্দ্র। ইচ্ছা করলেই তারা যে কাউকে ধরে আনতে পারতেন, যে কোনো প্রতিষ্ঠানে ঢুকে পড়তে পারতেন এবং রাস্তা অবরোধ করা সহ নানা কর্মকাণ্ড পরিচালিত হতো তাদের নামে। সেই সমন্বয়কদের ক্ষমতা কি এখন একটু কমে যাচ্ছে বলে মনে হয়? তাদের গ্রহণযোগ্যতা কি কমে যাচ্ছে বলে আপনাদের মনে হচ্ছে? হ্যাঁ দর্শক, আজকে সেই প্রসঙ্গেই কথা বলবো। শীর্ষ থেকে শূন্যে পতনের এক গল্প। পর্দা সরাই অনুষ্ঠানে আমি টুটুল রহমান আছি আপনাদের সঙ্গে। দর্শক, ভিডিওটি শুরুর আগে আমরা দুটি ভিডিও ক্লিপ দেখে নিই, যেখানে দুজন সমন্বয়ক সদর্ভে ঘোষণা করছেন পাঁচই আগস্টে তারা কি কাণ্ড করেছিল, এই বিপ্লবে তাদের ভূমিকাই বা কি ছিল।
আর অবশ্যই আমরা এটাকে বিপ্লব বলছি কিংবা গণঅভ্যুত্থান যাই বলেন না কেন, এটা কিন্তু কোনো সাংবিধানিক নিয়ম মেনে হয়নি, কোনো আইন মেনে হয়নি। আইন যদি মানতে যেতাম তাহলে কিন্তু এই বিপ্লবগুলো হতো না। যদি মেট্রো রেলে আগুন না দেওয়া হতো, যদি পুলিশদেরকে না মারা হতো, তাহলে এই বিপ্লবটা এত সহজেই অর্জিত হতো না।
এই মুভমেন্টে আমি হবিগঞ্জ জেলার প্রধান সমন্বয়ক ছিলাম। আমি বৈষম্য ছাত্র হবিগঞ্জ জেলার বর্তমান সেক্রেটারি এবং এখানে আমার সতেরো জন ভাই শহীদ হয়েছে। আমরা বানিয়াচংয়ের থানাকে পুড়িয়ে পুড়িয়েছিলাম আমাদের প্রতিবাদে, আমাদের ভাই নয় জনকে হত্যা করা হয়েছিল। এই হবিগঞ্জের ছেলে আমরা এখানে দাঁড়ায় আছি। আমরা জুলাই অভ্যুত্থানের গভর্নমেন্ট এখানে ফর্ম করছে, আমার আমরাই গভর্নমেন্টকে ফর্ম করেছি। ওই জায়গা থেকে আপনারা আমাদের প্রশাসনের লোক, আপনারা আমাদের ছেলেদেরকে গ্রেফতার করে নিয়ে এসেছেন, আবার আপনারা আমাদের সাথে বার্গেনিং করতেছেন। বানিয়াচং আমরা থানা কিন্তু পুড়িয়ে দিয়েছিলাম, এসআই সন্তোষকে কিন্তু আমরা জ্বালাই দিয়েছিলাম।
দর্শক, আপনারা ভিডিও দুটি দেখলেন, সেখানে একজন বলছেন যে মেট্রো রেল সহ রাষ্ট্রীয় স্থাপনায় আগুন না দিলে, পুলিশ হত্যা না করলে বিপ্লব সংগঠিত হতো না বা বিপ্লব সফল হতো না। আরেকজন থানায় বসে একেবারে পুলিশের নাকের ডগায় বসে বলছে আমরা বানিয়াচং থানা জ্বালিয়ে দিয়েছি। শুধু তাই নয়, সমন্বয়কটি বলছে, শুধু তাই নয়, তিনি বলছেন আমরা এসআই সন্তোষকেও জ্বালিয়ে দিয়েছি। দর্শক, এই ভিডিওটি ভাইরাল হবার পর পুরো দেশ জুড়ে সমালোচনার ঝড় ওঠে। পুলিশও খুব গুরুত্ব সহকারে ঘটনাটি দেখে এবং সঙ্গে সঙ্গে এই সমন্বয়ককে গ্রেফতার করে। কিন্তু প্রশ্ন এখানেই দেখা দিয়েছে, গ্রেফতারের কয়েক মুহূর্ত পরেই স্বরাষ্ট্র উপদেষ্টা ঘোষণা দিলেন এই মাহাদিকে ছেড়ে দেয়া হবে। রাতের আধারে তাকে ম্যাজিস্ট্রেটের সামনে হাজির করে জামিনের উদ্যোগ নেওয়া হলো। দুর্ভাগ্যবশত ওই দিন আদালতে ম্যাজিস্ট্রেট হাজির না থাকায় তার জামিন হয়নি। এই যে সমন্বয়কদের জামিনের তোড়জোড়, তাদেরকে আশকারা দেয়া, গত পনেরো মাস ধরে তারা যে কর্মকাণ্ডগুলো করেছে, এই কর্মকাণ্ডের পিছনে কারা ছিল, সে বিষয়ে প্রশ্ন উঠেছে বারবার। দেশের মানুষ এই ঘটনার পরপর বলছে, যারা রাষ্ট্রের সম্পদ ধ্বংস করেছে, থানা জ্বালিয়ে দিয়েছে, অথবা যারা একজন মানুষকে জ্বালিয়ে দিয়ে গাছে ঝুলিয়ে দিয়েছে, তাদের বিচার প্রচলিত আইনে হওয়া উচিত। কিন্তু দর্শক, গত পনেরো মাস আগেই কিন্তু এই শব্দটি উচ্চারিত হয়নি। তাদের সমস্ত কাজই যেন বৈধতা পেয়েছে, তাদের সমস্ত কাজের সঙ্গেই যেন একটা অদৃশ্য সমর্থন ছিল। কারা ছিল তাদের সমর্থনের পেছনে? আমরা সেই গল্পই তুলতে চাই। পাঁচই আগস্টের পর অনেক ঘটনা ঘটেছে। শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানকে গলায় জুতোর মালা পরিয়ে বের করে দেয়া হয়েছে। কোন প্রতিষ্ঠানে ঢুকে চাঁদা নিয়ে সেই প্রতিষ্ঠানের মালিককে প্রতিষ্ঠান থেকে বের করে দেয়া হয়েছে। রাস্তা অবরোধ করে গাড়ি ভাঙচুর করা হয়েছে। কোনো বাড়িতে আগুন ধরিয়ে দেয়া হয়েছে, লুটপাট করা হয়েছে। এ সমস্ত ঘটনার পিছনে কারা ছিল ইন্ধনদাতা? মানুষ সেই বিষয়টি বরাবরের মতোই ভেবেছে। যখন গুলশানে দশ লাখ টাকা চাঁদা আনতে গিয়ে অপু নামের এক সমন্বয়ক গ্রেপ্তার হলেন, আটক হলেন, তখন মানুষ ধীরে ধীরে বুঝতে পারে হয়তো সমন্বয়কদের পেছন থেকে সেই অদৃশ্য হাত ধীরে ধীরে সরে যাচ্ছে। সাভারে বা গাজীপুরে সেই জুলাই কন্যা হিসেবে খ্যাত তাহরিমাকে যখন পুলিশ পঞ্চাশ লাখ টাকার চাঁদাবাজির অভিযোগে গ্রেপ্তার করে, তখন মানুষ ভাবতে থাকে হয়তো সমন্বয়কদের পেছন থেকে সেই অদৃশ্য ছায়া, সেই অদৃশ্য শক্তি সরে যাচ্ছে। সম্প্রতি হবিগঞ্জে যে ঘটনাটি ঘটল, মানুষের দৃষ্টি আবার যেন আরেকটু আলোড়িত হলো। যে ফ্যাসিবাদ তাড়াতে এই সমন্বয়করা জীবন বাজি রেখে রাজপথে আন্দোলন করেছে, বৈষম্যহীন একটি বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখেছে, স্বপ্ন দেখিয়েছে এবং ফ্যাসিবাদী আচরণের বিরুদ্ধে একটি গণতান্ত্রিক আচরণ, সকল মানুষের সমান অধিকারের জন্য কাজ করেছে, সেই সমন্বয়কদের আচরণের মধ্যেই যেন ফ্যাসিবাদী আচরণ আবার ফুটে উঠল হবিগঞ্জের ঘটনায়। তবে পরবর্তী ঘটনাগুলো আবার প্রশ্ন তুলেছে। মাহাদির গ্রেপ্তারের পরপরই হবিগঞ্জের থানা ঘেরাও করে, শাহবাগে ব্লকেট কর্মসূচি ঘোষণা করে, আবারও সেই মববাজির চেষ্টা হয়। সরকার কি তাদের এই মববাজিতে আবারও ঘাবড়ে গেছে? এ কারণে কি স্বরাষ্ট্র উপদেষ্টা তড়িঘড়ি করে বললেন তাকে ছেড়ে দেয়া হবে, তার জামিনের ব্যবস্থা করা হবে এবং রাতের আধারেই তার জামিনের ব্যবস্থা করা হলো? এসব ঘটনা কখনোই আইনের শাসন প্রতিষ্ঠা করতে পারে না। দর্শক, আপনারা কি ভাবছেন? আমাদেরকে সেই বিষয়টি জানাবেন কমেন্টসে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ধন্যবাদ।